এই হচ্ছে সেই নীলকর চাষিরা যেখানে থাকতো সেই বাড়িটি আজকে ভগ্ন অবস্থায় রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। এখানে নীলকর চাষিরা থাকতো এই বাড়িতে। এখন আর এখানে কোনো মানুষই থাকে না। রাত্রিবেলায় শিয়াল আর ওই কুকুরের বাসস্থান হয়ে উঠেছে এটা। সাপখোপও আছে কিছু, দেখুন আপনারা, দেখাচ্ছি আস্তে আস্তে। একটু জায়গা দেখেই বুঝতে পারছেন এখানে সাপখোপ প্রচুর আছে। এখানে নীলকর সাহেবেরা থাকতো, থেকে আর চাষিদের উপর, আমাদের বাংলার চাষিদের উপর লাঠি ঘুরিয়ে দিনের পর দিন অত্যাচার করে তাদের রক্ত চুষে খেত। তাদের উপর জোর জার করে কর বসিয়ে, হ্যাঁ, জোর করে তাদের দিয়ে নীল চাষ করতে বাধ্য করত। কিন্তু তারা জানে যে অত্যাচার করে মানুষের উপর অন্যায় করে অবিচার করে বেশি দিন টেকা যায় না। তাই আজ আজকের দিনে তারা শেষ হয়ে গেছে, এখান থেকে লুপ্ত হয়ে গেছে। কিন্তু রয়ে গেছে তাদের জায়গাটা, জায়গাটা যেটা রয়েছে সেটাই আপনাদের দেখাচ্ছি, সেটাই আজকে ইতিহাস হয়ে গেছে। সেই ইতিহাসের পাতা আপনাদের খুলে খুলে এক এক করে দেখাচ্ছি। আসো, এগিয়ে আসো, উপরটায় চলো। কি ভয়ানক পরিস্থিতি বুঝতে পারছেন? এই যে জায়গাটা দেখো,
সাপ খুব আছে তো।
হ্যাঁ সাপকোপ তো আছি, তুমি ঢুকছো নাকি? দাঁড়াও
উপরে ওঠাই যাবে না, ওঠা যাবে না।
দেখছি আমি, লাইট পার করো। আসো আসো। আমাদের যে জায়গাটা নিয়ে যাচ্ছি এবার খুব সাবধানে আপনারা খেয়াল করুন, জায়গাটা কি ভয়ানক। কোনো দেয়ালে হেলান দেবে না, দেয়ালের মধ্যে সাপ থাকে।
কেন?
দেখুন জায়গাটা, এই জায়গাটা যে সিঁড়ি ছিল বা গিয়ে সেটা প্রায় ভেঙে গেছে।
আচ্ছা,
হুম, সিঁড়ি যা ছিল ভেঙে পড়েছে, নেই, উপরে ওঠার রাস্তাও নেই আর।
তবে চাষিরা যে অত্যাচার এখানে দিনের পর দিন করেছিল, যে মানুষদের মারা মারা গেছিল তারা, তাদের আর্তনাদ আজও এখানে রাতে শোনা যায়। গ্রামবাসীরা বলে যে রাত্রিবেলায় আজও তাদের আর্তনাদ শোনা যায়, যেন কেউ কাঁদছে এরকম। তাই এই জন্য এই গ্রামেরটাকে নিয়ে হয়ে উঠেছে একটা ট্যুরিস্ট স্পট। কিন্তু ট্যুরিস্ট স্পট হলেও এখানে রাত্রি হলে পারে কেউ থাকে না। আচ্ছা দেখে নামো। মেরেছে ও,
কি কি হয়েছে?
ফুল মেরে দিয়েছে, জ্বালিয়ে দিল রে পাটা, বলতে মেরেছে। এগিয়ে আসো, এগিয়ে আসো, ধরো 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 ধরো, এটা ধরো, বলতে মেরে দিয়েছে। ওরে সালা পুরো জ্বালিয়ে দিয়েছে। মানুষ নাকি বলতে মারা মেরে যা, হঠাৎ করে মানুষ ধরে নিয়েছে ঘাপ করে।
কি দেওয়া যায় এর মধ্যে এখন তাহলে?
আসো আসো, মেরে দিয়ে এটা কমপ্লিট করো।
না, আমাদের সাথে এও চলে এসছে।
হয় চলো চলো চলো। আমার শরীরে আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিস্থিতি, জায়গার কি পরিস্থিতি। তার মধ্যে আমার একটা বলতার কামড় দিয়েছে, এমন হাতে প্রচণ্ড জ্বালা যন্ত্রণা হচ্ছে। হ্যাঁ, কোত্থেকে এলো কি জানে। হ্যাঁ, যেটা আপনাদের বলছিলাম যে এখানে আশপাশে এটা ট্যুরিস্ট স্পট মতো একটা হয়ে উঠেছে, আশপাশে কিছু থাকার জন্য জায়গাও হয়েছে, কিন্তু সন্ধ্যের পরে মোটামুটি জায়গাটা খালি হয়ে যায়। দু একটা চায়ের দোকান রয়েছে, যারা ম্যাগি, ডিম টোস্ট, চা এসব বিক্রি করে, তারা প্রায় মোটামুটি ছটা সাতটার মধ্যে, সাতটা তো অনেক দূরের গল্প, ছটা বাজলেই এখান থেকে সবাই খালি হয়ে যায়, চলে যায়, কেউ থাকে না এই জায়গাটায়। তাদেরই বক্তব্য, তাদের মুখে শোনা কথা যে রাত্রির বেলার সাথে সাথে এখানে বিভিন্ন রকম উপদ্রব হয়, যে মানুষরা মরে গেছে, যাদের মেরে ফেলা হয়েছে, যারা অপঘাতে মারা গেছে, যাদের উপর দিনের পর দিন অত্যাচার হয়েছে, হ্যাঁ অত্যাচারে পীড়িত সেই সব মানুষদেরকে যাদের মেরে ফেলা হয়েছে, তারা আজও তাদের আর্তনাদ শোনা যায়, তারা আজও ঘুরে বেড়ায়। হ্যাঁ, তাদের মানসিক যন্ত্রণা যেন তাদেরকে আজও ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। হুম, সেই সাহেবেরা যাদের উপর অত্যাচার করেছে, এই যে পাশের জায়গাটা দেখছেন জঙ্গল হয়ে রয়েছে, এসব জায়গাতে প্রচুর মানুষকে কেটে মেরে টুকরো করে ফেলে দেওয়া হতো। হ্যাঁ, সেই জঙ্গল তো আজও ভয়াবহ হয়ে রয়েছে। এই নীলকর সাহেবদের অত্যাচারে যে জায়গা আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ খুবই ভয়ানক দৃশ্য বলতে পারেন।
গায়ে কাঁটা দিয়ে ওঠার মতো পরিস্থিতি। দেখুন উপরটা পুরো ভেঙে ভেঙে পড়েছে, খসে গেছে চারদিক। আর রাতে এদিকে আর কেউ থাকেও না, ধুধু করছে চারদিক। ঘাটটা দেখি দাও একটু দেখি, আমাদের পুরো জায়গাটাই আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন, বাইরে দিয়েও আমরা দেখালাম জায়গাটা, ভয়ানক পরিস্থিতি। আজ থেকে ধরুন আট দশ বছর আগেও এই জায়গাটা পুরো জঙ্গল ছিল, চারিধারে জঙ্গল, এইখান মানে এতটাও আসা যেত না। এখন তো সেই জায়গাটা যেহেতু গভর্নমেন্ট থেকে কিছু মানে ট্যুরিস্ট স্পট মতো করেছে সুন্দর করে, সেই জন্য জায়গাটা পরিষ্কার করেছে, জায়গাটা পরিষ্কার করেছে অনেকটাই। হুম করে ভগ্নস্তূপটা রয়েছে, পড়ে রয়েছে। কিন্তু যতই পরিষ্কার করুক সন্ধ্যের পরে এখানে কেউ আর থাকে না, সন্ধ্যের পর পুরো খালি হয়ে যায়। ঠিক আছে, চ্যানেলটা আপনাদের দেখালাম, পুরো ইয়েটা দেখালাম, দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের যতটা দেখানো যাচ্ছে, আশা করি মেঘও অন্ধকার করে আসছে, আকাশও কালো করে আসছে, বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। তাই এখানেই আমরা এটাকে শেষ করছি। আপনারা দেখুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এটা আপনাদেরই চ্যানেল, আপনাদের সহযোগিতা আমাদের আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে।